মৌলভীবাজারের জুড়ী উপজেলায় বেশ কিছু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকদের দায়িত্বে অনিয়ম ও অবহেলার অভিযোগ উঠেছে। এতে ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের নিয়মিত পাঠদান কার্যক্রম। জানা যায়, উপজেলার ছয়টি ইউনিয়নে তেরাশিটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। প্রতিটি বিদ্যালয়ে প্রধান শিক্ষক ও একাধিক সহকারী শিক্ষক থাকলেও অনেকে নিয়ম মেনে বিদ্যালয়ে আসেন না।
যদি স্কুলে ওই শিক্ষকদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে অথবা কোনো পত্রিকার রিপোর্ট থাকে, আমরা ব্যবস্থা নিতে সহজ। সেই ক্ষেত্রে আপনাদের কোনো রিপোর্ট পাওয়ার সাথে সাথে আমরা তাদের কারণ দর্শানোর আওতায় এনে ওই যদি আমাদের কাছে ইতিবাচক মনে না জবাবগুলো, আমরা অবশ্যই তাকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য জেলায় বিভাগীয় মামলার জন্য কাগজপত্র জেলা প্রেরণ করি।
এ বিষয়ে জুড়ী উপজেলা শিক্ষা কর্মকর্তা দিলীপময় দাস চৌধুরী জানান, আগমন ও প্রস্থানে শৃঙ্খলা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।